ভিউয়ার্স, এই মুহূর্তে আমি যাত্রাটি শুরু করেছি মহাখালী টু এয়ারপোর্ট রোড, অর্থাৎ একদমই গলফ ক্লাব রেডিসনের সামনে থেকে যাত্রাটি শুরু করেছি। আপনাদেরকে নিয়ে একদমই তিনশো ফিট হয়ে Purbachal তিনশো ফিটের রাস্তাটি দিয়ে একদমই কাঞ্চন পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাব। তো কুড়িল বিশ্ব রোড যে এয়ারপোর্ট রোডটি রয়েছে সেখান থেকে আপনারা তিনশো ফিটে কিভাবে প্রবেশ করবেন, সামনে দেখতে পাচ্ছেন এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যেটি আপনি রেডিসন পার হয়ে এসেই কিন্তু আপনারা এলিভেটেড দিয়ে কিন্তু মহাখালী, বনানী, কাকলি, ফার্মগেট, কারওয়ান বাজার এই সকল জায়গায় যেতে পারবেন। তো আমরা কিন্তু এই মুহূর্তে এয়ারপোর্ট রোড থেকে বাম দিকে যে ফ্লাইওভারটি রয়েছে ফ্লাইওভারে উঠে যাচ্ছে এবং এই ফ্লাইওভার থেকে কিন্তু একদমই Purbachal Purbachal রোডে চলে যাব, যে রুটটি দিয়ে কাঞ্চন টু সিলেট হাইওয়ে, যেটি গাউসিয়া দিয়ে গাজীপুর হয়ে শেষের দিকে নিয়ে যাব এবং সেই রাস্তার চিত্রটি কিন্তু আপনাদেরকে দেখাবো। তো এই মুহূর্তে আমি একদমই কুড়িল বিশ্ব রোড যে ফ্লাইওভারটি রয়েছে সেই সেটি ধরে কিন্তু আমি আপনাদেরকে তিনশো ফিটে নিয়ে যাচ্ছি। তো আশা করছি ভিডিওটি না টেনে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। সেই সাথে আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা তথ্যমূলক মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাম পাশের যে গাড়িগুলো, সেই গাড়িগুলো কিন্তু Purbachal থেকে এসে কিংবা রামপুরা বাড্ডা রোড থেকে এসে কিন্তু একদমই এয়ারপোর্ট রোডের দিকে চলে যাচ্ছে। তো আমরা এখানে দেখুন সামনে উপরেই দেখা যাচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যেটি এয়ারপোর্ট রোড থেকে ফার্মগেট কারওয়ান বাজার পর্যন্ত চলে গেছে আপাতত। তো আমরা এখান থেকে ইউটার্ন নিয়ে নেমে গেলাম এয়ারপোর্ট রোড থেকে এসে। নেমে যাওয়ার পরে এখান থেকে যদি আপনারা বামে চলে যান তাহলে কিন্তু রামপুরা বাড্ডা এই সকল রাস্তায় চলে যেতে পারবেন। আমরা এখান থেকে ইউটার্ন নিলাম, ইউটার্ন করে আবার এখান থেকে এসেও কিন্তু আপনারা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করতে পারেন। সেটাও কিন্তু আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি যে এখান থেকে সামনে বাম পাশে যে কৃষ্ণচূড়া গাছটি রয়েছে সেদিক দিয়ে দেখুন এখানে বড় একটি সাইনবোর্ড রয়েছে। এই বাম পাশে চলে গেলে কিন্তু আপনারা আবারও কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়েতে চলে যেতে পারবেন। তো তো আমি আপনাদেরকে Purbachal তিনশো ফিটের পুরো রাস্তাটি দেখাবো। আর কুড়িল বিশ্ব রোড থেকে Purbachal হয়ে কাঞ্চন যে সংযুক্ত সড়কটি রয়েছে, ঢাকা টু সিলেট হাইওয়ে রুটটি রয়েছে, সেই রাস্তাটিতে পৌঁছাতে আপনার কতক্ষণ সময় লাগবে আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনার পুরোপুরি ধারণা হয়ে যাবে। তো আমরা এখানে বাম পাশে যে গাড়ির কাউন্টারগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো কিন্তু একদমই সিলেট হাইওয়ের দিকে যায় কিংবা গাউসিয়ার দিকে যায়। এখান থেকে ইটাখোলা, কুড়িল বিশ্ব রোড, ভৈরব, এই সকল জায়গার গাড়িগুলো কিন্তু এখান থেকে ছেড়ে যায়। আপনারা এখানে বাম পাশে বিআরটিসি গুলো দেখতে পাচ্ছেন, বিআরটিসি গুলো কাউন্টার রয়েছে। সেখান থেকে কিন্তু আপনারা যারা একটি সময় ঢাকা টু সিলেট হাইওয়ে রুটটি ব্যবহার করতেন, এই এয়ারপোর্ট, রামপুরা কিংবা যারা আসলে মিরপুর এই সকল জায়গা থেকে যেতেন, তাদের জন্য কিন্তু এই রাস্তাটি এখন অতি সহজ হয়ে গেছে। তো এখান থেকে আমার বাম পাশে ঘেঁষেই কিন্তু রেল লাইনটি রয়েছে।
এখান থেকে সামনে ডানে গেলে Purbachal, বসুন্ধরা, প্রগতি সরণি। আমি একদমই আমার উপরে আবারও এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যেটি এয়ারপোর্ট থেকে চালু হয়েছে। তো আমরা কিন্তু পূর্বাচলের সীমানায় প্রায় প্রবেশ করে গেলাম। এখান থেকে ইউটার্ন করে যদি আমি ডানে চলে যেতাম তাহলে কিন্তু আবারও এয়ারপোর্টের রাস্তার দিকে চলে যাওয়া সম্ভব ছিল। তো আমি এই মুহূর্তে পূর্বাচলে প্রবেশ করলাম। এখান থেকে Purbachal দিয়ে আসলে পূর্বাচলের রাস্তাটি ধরে শেষ সীমানা। এখান থেকে সামনে একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছি, সে শেখ হাসিনা স্টেডিয়াম, ভুলতা, ভুলতা গাজীপুর, নরসিংদী যেতে হলে আপনাকে সোজা যেতে হবে, Purbachal শহরে যেতে হলেও আপনাকে সোজা যেতে হবে। তো আমি আপনাদেরকে পূর্বাচলের এই রাস্তাটি পুরোপুরি দেখাচ্ছি। সুন্দর এখন পরিবেশ। আর অবশ্যই আন্ডারপাস যে ইউটার্নগুলো রয়েছে, আপনারা ডানে যেতে হলে আন্ডারপাস ইউটার্নগুলো আপনাকে ব্যবহার করতে হবে। তো আমি আপনাদেরকে এই মুহূর্তে পূর্বাচলের যে আধুনিক সিটিটি হয়েছে, শহরটি হয়েছে, এখান থেকে দেখুন ডান পাশেই কিন্তু বসুন্ধরা, বসুন্ধরা আবাসিক এলাকা শুরু হয়েছে। আর চাইলে কিন্তু আপনি বসুন্ধরাতে যদি প্রবেশ করেন পূর্বাচলের রুট থেকে, সেটাও কিভাবে আমি সেটাও দেখাবো। এখানে একটি সাইনবোর্ড লক্ষ্য করছি, কাঞ্চন সেতু। আর এখানে বাম পাশে বাংলাদেশ নৌবাহিনী আর কিন্তু অফিস রয়েছে, সেটিও ক্রস করছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মেইন রোডের এখানে তিন চারটি লেন রয়েছে। এখানে কিন্তু আরেকটি জিনিস, অবশ্যই গাড়ির গতিবেগ আপনাকে মেনে চলতে হবে। আর এই রাস্তাটি ব্যবহার করার ক্ষেত্রে গাড়ির গতিবেগ গতিবেগ দেওয়া হয়েছে চল্লিশ কিলোমিটার, অর্থাৎ আপনাকে চল্লিশ আশি কিলোমিটার সরি এই রাস্তাটিতে আপনি সর্বোচ্চ গতিবেগ আশি কিলোমিটারে আপনি ব্যবহার করতে পারবেন। তো আমরা আপনাদেরকে ভিউয়ার্স দেখাচ্ছি পুরো রাস্তার চিত্র, কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। Purbachal, এখানে একটি পুলিশ চেকপোস্ট রয়েছে। আপনি এখানে অবশ্যই ট্রাফিক আইন কিংবা যে সকল জায়গায় পুলিশ চেকপোস্ট রয়েছে সে এই জায়গাগুলোতে এসে অবশ্যই আপনি আপনার গাড়ির গতিবেগ সীমিত রাখবেন। এখানে দেখুন যে খিলক্ষেত আবাসিক প্রকল্পে যদি যেতে চান, পিওএইচএস এ যদি যেতে চান, তাহলে আপনাকে সামনে দিয়ে বাম পাশে যেতে হবে। আর এখান থেকে দেখুন যে কুড়িল বিশ্ব রোড থেকে প্রবেশ করে এসে আপনাকে এই যে সামনে বাম পাশের যে গাড়িগুলো প্রবেশ করছে, এই গাড়িগুলো কিন্তু চলে যাচ্ছে একদমই ইউটার্ন করবে। কোন জায়গা দিয়ে ইউটার্ন করে বসুন্ধরা প্রবেশ করবে সেটা একটু দেখাচ্ছি। সুন্দর সুন্দর আন্ডারপাস হয়েছে এখানে। সামনে দেখুন একটি ইয়ে রয়েছে, সাইনবোর্ড আমি দেখতে পাচ্ছি বাম পাশে, কাঞ্চন সেতু সোজা, পিওএইচএস বামে, বসুন্ধরা সরেও এ যেতে হলে ডানে যেতে হবে। তো দেখুন, এখান থেকে বাম পাশে লেনটি ধরে এসে কিন্তু এখানে উপর দিয়ে যে আন্ডারপাসের উপর দিয়ে যে ইউটার্নিংটি রয়েছে, এটি দিয়েই কিন্তু বসুন্ধরা যাওয়ার প্রবেশ পথ। আর আরেকটি জিনিস হচ্ছে, যেহেতু এই রাস্তাটি এখনই আধুনিককরণ করা হয়েছে এবং বেশ গতিসম্পন্ন গাড়িগুলোই এই রাস্তায় চলাচল করে, সেক্ষেত্রে প্রায় জায়গাগুলোতে যে জায়গাগুলোতে রাস্তা পারাপারের ব্যবস্থা রয়েছে ফুট ওভারব্রিজ, আপনারা অবশ্যই ফুট ওভারব্রিজ ব্যবহার করবেন, কারণ যে কোনো দুর্ঘটনা থেকে রক্ষা পেতে আপনাকে ফুট ওভারব্রিজ ব্যবহার করতে। দেখুন, রাস্তায় কিন্তু রয়েছে আশি কিলোমিটার বেগে। তো আমরা অনেকেই রাস্তায় চলাফেরার ক্ষেত্রে মামলার সম্মুখীন হয়ে থাকি। তখন যখন এই ভিডিওগুলো পোস্ট হয়ে থাকে তখন কিন্তু আমরা অনেকেই অভিযোগ করি যে কোথাও সাইনবোর্ড নেই, কোথাও লেখা নেই, তাহলে কি অবৈধভাবে কি মামলাটি খেয়েছি বা মামলা করা হয়েছে? তখন আমরা বিভিন্ন ধরনের মন্তব্য করে থাকি। কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই রাস্তার মধ্যেও কিন্তু গতিবেগগুলো লেখা থাকে যে আপনি কোন জায়গায় ইউ টার্নিংয়ে আপনি কত কত গতিবেগে গাড়ি চালাবেন, হ্যাঁ, তারপরে আপনি ইউ টার্নের পরে এসে সোজাসুজি কত গতিবেগে গাড়ি চালাবেন। তো আমি যেহেতু সোজা যাচ্ছি, আমার গাড়ির গতিবেগ আশি কিলোমিটার বেগেই কিন্তু আমি গাড়িটি ড্রাইভ করছি। আর আমি এখনো Purbachal কাঞ্চনের Purbachal রোডের কিন্তু খিলক্ষেত থানাধীনই কিন্তু রয়েছি। আর এখনো ঢাকা জেলার মধ্যেই আমি রয়েছি। কিন্তু কতটুকু যাওয়ার পরেই কিন্তু আমি নারায়ণগঞ্জ জেলায় প্রবেশ করব। নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানাধীন পূর্বাচলের এই রাস্তাতে আমি প্রবেশ করব। সেখানে যাওয়ার আগে বালু ব্রিজ পড়বে, সেটিও কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। দেখুন, প্রত্যেকটা জায়গায় যেখানে ফুট ওভার ব্রিজ রয়েছে সেই জায়গাগুলোতে কিন্তু যাত্রী ছাউনিও রয়েছে, এবং যাত্রী ছাউনিতে রোদ বৃষ্টি ঝড় যাই আসুক না কেন আপনার কিন্তু ছাউনিতে বসার সুন্দর পরিবেশও কিন্তু রয়েছে। এখান থেকে দেখুন সোজা কাঞ্চন সেতু। পূর্বাচলের সেক্টর চোদ্দ, তেরো, বারোতে যেতে হলে আপনাকে বামে লেনে যেতে হবে। তো আমি যেহেতু কাঞ্চন সেতুর দিকে যাচ্ছি সেক্ষেত্রে সোজা যাচ্ছি। আর এটি হচ্ছে যেটাকে বলা হয় বালু ব্রিজ। আর বালু ব্রিজটি হচ্ছে একদমই খিলক্ষেত থানার শেষ, ঢাকাস্থ খিলক্ষেত থানার শেষ। আর পরবর্তীতে এই ব্রিজটি পার হওয়ার পরে আমি একদমই পৌঁছে যাব নারায়ণগঞ্জ জেলাধীন রূপগঞ্জ থানার অধীনে। কিন্তু এই এখান থেকে পূর্বাচলের আমি কিন্তু অলরেডি এই জায়গাটি থেকেই কিন্তু আসলে সীমানা শুরু। দেখুন, এখানে পার হয়ে এসেও হাতের বাম পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যাত্রী ছাউনি। হ্যাঁ, এখান থেকে সেক্টর বারোতে তেরোতে যেতে হলে আপনাকে বাম পাশের লেনটি ব্যবহার করে যেতে যাওয়ার প্রয়োজন হতো।
তারপরে সামনে দেখতে পাচ্ছি আরেকটি সাইনবোর্ড, কাঞ্চন সেতু সোজা। আর Purbachal চোদ্দ তেরো বারো সেক্টরে যেতে হলে আপনাকে বামে যেতে হবে শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়াম। তাহলে বামের লেনটি ব্যবহার করে সামনে এই আন্ডারপাসের উপরের যে ইয়েটি রয়েছে শেখ হাসিনা সরণি, এই এই ইউটার্নিং দিয়ে কিন্তু আপনাকে সেদিকে যেতে হবে। তো ভিউয়ার্স, আমি সুন্দর পরিবেশ, নিঃসন্দেহে বলা চলে সুন্দর পরিবেশ। এখন এই আন্ডারপাসের নিচে কিন্তু তিনটি লেন, পাশাপাশি কিন্তু কয়েক ভাগে কিন্তু লেনগুলো রয়েছে। You turning এর জন্য আলাদা লেন রয়েছে। এখান থেকে সামনে আরেকটি যেটি হচ্ছে Purbachal সেক্টর সাত আট নয় দশ এগারো যেতে হলে বামে, বঙ্গবন্ধু ট্রাই ট্রাই টাওয়ার সেটিও বামে, সেটিও আমি এই মুহূর্তে ক্রস করলাম। তো যে সেক্টরগুলোতে যাওয়ার কথা বললাম, দেখুন এখান থেকে বাম পাশে লেন দিয়ে প্রবেশ করার জায়গা রয়েছে। এখানে এই স্টেট, এখানে একটা বাস যাত্রী ছাউনি রয়েছে, গাজী এভিনিউ বাস স্টপ, বীর প্রতীক গাজী এভিনিউ, এই যাত্রী ছাউনিটি, সেটিও আমি ক্রস করলাম। এবং প্রত্যেকটি যাত্রী ছাউনিতেই আপনারা লক্ষ্য করছেন কাছাকাছি কিন্তু ফুট ওভার ব্রিজ রয়েছে। আর কাঞ্চন সেতুর এখানে দেখুন Purbachal এগারো নম্বরে যেতে হলেও কিন্তু বাম পাশে, এক নম্বরে যেতে হলেও হলে ডান পাশে। জলসিঁড়ি রোডে যদি আপনারা যেতেন দুই, তাহলে কিন্তু এই বাম পাশে লেনটি ব্যবহার করে সামনে থেকে উপর থেকে you turning রয়েছে যেটি, এখান থেকে জলসিঁড়ি আবাসন দুইশো মিটার সামনে যাওয়ার পরেই কিন্তু জলসিঁড়ি আবাসনটি আপনারা পেয়ে যাবেন। আর এখান থেকে আন্ডারপাসটি ক্রস করে কাঞ্চন সেতু আমি একদমই সোজা চলে যাচ্ছি। জলসিঁড়ি আবাসনের জন্য আপনাকে বামের লেনটি ব্যবহার করে আন্ডারপাস দিয়ে আপনাকে যাওয়া লাগবে যদি কখনো আপনারা সেই জলসিঁড়ি আবাসনে যেতে চান। তো সেটিও আমি জলসিঁড়ি আবাসনের সে আন্ডারপাসটির উপর দিয়ে কিন্তু আমি এখন যাচ্ছি। সামনে আরেকটি সাইনবোর্ড। আমি প্রত্যেকটা সেক্টর টু সেক্টর ভাগ করে কিন্তু আপনাদেরকে বলার চেষ্টা করছি। এখান থেকে কাঞ্চন সেতুতে যেতে হলে সোজা Purbachal সেক্টর দশে যেতে হলে আপনাকে বামের লেনে বামে যেতে যাওয়ার যাওয়ার প্রয়োজন হতো। আর জলসিঁড়িতে যেতে হলে আপনারা এই যে উপরে ইউ টার্নিংটি রয়েছে সেটি দিয়ে কিন্তু বা ডানে যেতে হবে। আবারও আরেকটি আন্ডারপাস, এবং এই আন্ডারপাসগুলো কিন্তু রাতের আলোতে কিন্তু বেশ আলোকসজ্জিত করা হয়ে থাকে। এখানে দেখুন bus bus stop, Jolshiri bus stop. এই সামনে যে যাত্রী ছাউনিটি রয়েছে বা বাস স্টেশনটি রয়েছে, এই যে বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এটির নাম হচ্ছে জলসিঁড়ি বাস স্টপ। তো সেটিও আমরা অতিক্রম করছি। আমার গাড়ির গতিবেগ always seventy eighty seventy plus, কারণ এই রাস্তাটি ব্যবহার করার ক্ষেত্রে আপনাকে আশি কিলোমিটারের অধিক গাড়ির গতিবেগে আপনাকে গাড়ি চালালেই আপনি কিন্তু মামলার সম্মুখীন হতে পারেন।
তো আবার এখান থেকে Purbachal পাঁচ নম্বর সেক্টরে যদি আপনারা যেতে চান তাহলেও কিন্তু আপনারা বামে, আবার সামনে একটি ইউটার্ন রয়েছে, ইউটার্নিংয়ে ডান দিকে দেখানো হয়েছে সৌন্দর্য বর্ধনের জন্য ঘাসগুলো, মাঝখানে যে ফুলের গাছ বা ফলের গাছগুলো লাগানো হয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি সৌন্দর্য বর্ধনের কাজ চলছে। এখানে দেখুন প্রত্যেকটা কিছুক্ষণ পরপরই কিন্তু প্রায় কিলোমিটার খানেক যাওয়ার পরপরই কিন্তু আমরা যাত্রী ছাউনিগুলো কিন্তু আমরা পাচ্ছি। তো আমরা একদমই আপনাদেরকে সংযুক্ত সড়ক কাঞ্চন, যেটি ঢাকা টু সিলেট হাইওয়ে বা চিটাগাং হাইওয়ে রুট, সেটির সঙ্গে যুক্ত হওয়া যে রাস্তাটি রয়েছে সেই দিকে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। এখান থেকে সামনে বামের লেন দিয়ে প্রবেশ করলে আপনি Purbachal পাঁচ নম্বর সেক্টরের দিকে চলে যেতে পারবেন। একটি পিক আপ ভ্যান দেখতে পাচ্ছেন যাচ্ছে, সেই পিক আপ ভ্যানটি কিন্তু একদমই Purbachal পাঁচের দিকে কিন্তু যাচ্ছে, পাঁচ নম্বর সেক্টরের দিকে যাচ্ছে। তো আমরা কত মিনিটের মধ্যে আপনাদেরকে নিয়ে এয়ারপোর্ট রোড থেকে, অর্থাৎ Radisson airport road golf club, সেখান থেকে কিন্তু আমি যাত্রাটি শুরু করেছিলাম, করে একদমই আপনাদেরকে পূর্বাচলের শেষ সীমানা পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। সামনে এখানে যে সাইনবোর্ডটা আমি লক্ষ্য করছি, সুমো মার্কেট বাস স্টপ, অর্থাৎ এই এখানে সামনে যে যাত্রী ছাউনিটি রয়েছে বা বাস স্ট্যান্ড রয়েছে এটার নাম হচ্ছে সুমো মার্কেট। দেখতে পাচ্ছেন বাম পাশে, যদিও একদমই ফাঁকা, কোনো যাত্রী চোখে পড়ছে না কিংবা কোনো গাড়ির কাউন্টারও কিন্তু চোখে পড়ছে না। তো আমি আপনাদেরকে নিয়ে কিন্তু প্রায়ই যেটি হচ্ছে যে পনেরো মিনিটের মধ্যে হয়তোবা আমি একদমই শেষ সীমানায় এসে পৌঁছে যাব। আপনাদেরকে সেই রাস্তার চিত্রই কিন্তু দেখানোর চেষ্টা করছি পূর্বাচলের। তো এখান থেকে গাজীপুরে যদি আপনারা যান, সামনে যে যে পূর্বাচলের কাঞ্চনের যে রুটটি রয়েছে, কাঞ্চন ব্রিজ টুল প্লাজা হয়ে বামে যেতে হবে গাজীপুরে যেতে হলে। আর আমি সামনে যেয়ে যদি ইউটার্ন করি, ইউটার্ন করে ডানে যাই, তাহলে কিন্তু আমি নরসিংদীর দিকে চলে যাব, অর্থাৎ ঢাকা ঢাকা টু সিলেট হাইওয়ে রুটটিতে চলে যেতে পারবো। আবার গাউসিয়াতে কিন্তু ফ্লাইওভার রয়েছে, এটি দিয়ে সোজা যে আড়াই হাজার হয়ে কিন্তু আপনি ঢাকা টু চট্টগ্রাম রুটেও প্রবেশ করতে পারবেন। তো এখান থেকে ভিউয়ার্স দেখুন যে আমি পূর্বাচলের একদমই জায়গাটি যেখান থেকে শুরু করেছিলাম এয়ারপোর্ট রোড থেকে, এখান থেকে যদি আমি সোজা চলে যাই তাহলে কিন্তু আমি গাজীপুরের দিকে চলে যাব। তো আমি গাজীপুরের দিকে যাচ্ছি না, না যে এখান থেকে ইউটার্ন নিচ্ছি, ইউটার্ন নিয়ে আমি Dhaka to Sylhet highway route বা নরসিংদী রুটের দিকে যাব। সেই সেই ইউটার্নিংটি আসলে এই জায়গাটি দিয়ে আপনি গাজীপুরের রাস্তা কিংবা Narsingdi Dhaka to Sylhet highway রুটটি ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, ভুলতা ঢাকার দিকে যেতে হলে আপনাকে সোজা সামনে যেতে হবে, আবার ঢাকা যেতে হলে কিন্তু আপনাকে ইউটার্ন থেকে আবার সামনে ইউটার্ন নিয়ে আসতে হবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি।